ভ্রমণ পিপাসু বাঙালির অন্যতম পর্যটন কেন্দ্র মৌসুনী পর্যটন কেন্দ্র। দীঘা, পুরী, দার্জিলিং এর মতনই বাঙালির মনে জায়গা করে নিয়েছে মৌসুনী দ্বীপ। বছরের বেশিরভাগ সময় এই দ্বীপে লেগে থাকে পর্যটকদের ভিড়। একদিকে চিনাই নদী, অন্যদিকে মুড়িগঙ্গা এবং অন্যদিকে বঙ্গোপসাগর। কার্যত তিন দিক জল, মাঝখানে ছোট্ট একটি দ্বীপ। প্রতি বছর বর্ষা এলে মৌসুনী দ্বীপের বাসিন্দারা আতঙ্কে থাকেন। দ্বীপবাসীর আতঙ্কের অন্যতম কারণ হলো নদীর বাঁধ ভাঙন। চারিদিকে নদী, কিন্তু নেই কোনো স্থায়ী কংক্রিটের বাঁধ। স্থায়ী কংক্রিটের বাঁধ না থাকার কারণে প্রতি বছর বর্ষার সময় কিংবা ভরা কোটালে নদী বাঁধে ভাঙন দেখা দেয়। নদীর নোনা জল প্রবেশ করে বিভিন্ন কটেজ ও সাধারণ মানুষের ফসলের জমিতে। ফলে নষ্ট হয়ে যায় পর্যটন কেন্দ্রগুলি এবং নষ্ট হয়ে যায় সাধারণ মানুষের ফসল। তেমনি পূর্ণিমার ভরা কোটাল আর নিম্নচাপের জোড়া ফালায় মৌসুনী দ্বীপে দেখা দিয়েছে ভয়াবহ নদী ভাঙন। মৌসুনী দ্বীপে বটতলা নদীতে প্রায় ৮০০ মিটার মাটির তৈরি নদী বাঁধ ভেঙে প্লাবিত হলো গোটা এলাকা। আর এতেই আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অবিলম্বে নদী বাঁধ মেরামতি না করলে গোটা মৌসুনী দ্বীপ নদী গর্ভে অচিরেই বিলীন হয়ে যাবে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নামখানা পঞ্চায়েতের সমিতির বিদ্যুৎ বিভাগের কর্মাধ্যক্ষ প্রভঞ্জন মণ্ডল। সবকিছু সরজমিনে দেখার পর অবিলম্বে অস্থায়ীভাবে বাঁধ মেরামতির জন্য উদ্যোগী হন। তিনি জানান, পূর্ণিমার ভরা কোটালের জেরে নদীতে জলস্ফীতি দেখা দিয়েছিল, তার ফলেই নদী বাঁধ ভেঙে এলাকায় জল প্রবেশ করেছে। খুব দ্রুত সমস্যার সমাধান করা হবে, কিন্তু এলাকাবাসীদের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। তাদের দাবি, এই নদী ভাঙন রুখতে স্থায়ী কংক্রিটের নদী বাঁধ একমাত্র সমাধান। স্থায়ী কংক্রিটের নদী বাঁধ করতে কবে উদ্যোগী হয় প্রশাসন, সেদিকেই তাকিয়ে রয়েছে মৌসুনী দ্বীপের কয়েকশো পরিবার।
নদী বাঁধের পরিস্থিতি খুব খারাপ, আমরা থাকতে পারছি না এখানে। নদী বাঁধটা আমরা পাকাপোক্ত চাই, না হলে আমরা বাঁচতে পারবো না এখানে, আর থাকতেও পারবো না। প্রতি বছরে এরকম হয়ে যায়, আমরা কি করে গরিব মানুষ কি করে বসবাস করবো এখানে? আমাদের তো কোথাও জায়গা নেই, থাকার জায়গা নেই, যেখানে সেখানে এই বর্ষাকালে এই সময় চলে যেতে হয়। আমরা বাড়ি থেকে কতদিন ছেড়ে চলবো আমরা এরকম? হ্যাঁ, প্রচুর ধরনের আতঙ্ক হয় থাকে এখানে। হ্যাঁ, নদী বাঁধটা না যদি মেরামত হয়, অল মৌসুমিটা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, পাকাপোক্ত যে চাই আমরা এই নদী বাঁধটা। হ্যাঁ, আমার নাম গুলজান বিবি।